নমস্কার বন্ধুরা, আজকে কুমড়োর তরকারি রান্না করছি, মিষ্টি কুমড়ো। এই যে দেখুন, কুমড়োটা আমি কেটে নিলাম এবং ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। পেঁয়াজ দুটো কেটে নিলাম আর লঙ্কা বেটে নেবো, কাঁচা লঙ্কা। রান্না করছি মিষ্টি কুমড়োর তরকারি। কড়াই গরম করছি, পাঁচফোড়ন দিলাম। এইভাবে মিষ্টি কুমড়োর তরকারি রান্না করে নিতে হবে, তাহলে দেখবেন স্বাদে একদম দুর্দান্ত ফাটাফাটি। শুকনো লঙ্কা দিচ্ছি, দু আধখানা করে কেটে দিচ্ছি শুকনো লঙ্কা। বেশ ভালো করে গরম করছি, সর্ষের তেল দিয়ে রান্না করছি। আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন, আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। এইভাবে তেল বেশ ভালো করে গরম করে নিচ্ছি। এখানে তেল গরম হয়ে গেছে, তারপর ভেজে নিচ্ছি পেঁয়াজ। এভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে রান্না করতে হবে মিষ্টি কুমড়োর তরকারি। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে কিংবা মুড়ির সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে হয়েছে। এইভাবে মিষ্টি কুমড়োর তরকারি রান্না করে নিলে আপনারা খেয়ে তারপর বলুন কেমন হয়েছে মিষ্টি কুমড়োর তরকারি। নমস্কার নেবেন বন্ধুরা, সকালের সুপ্রভাত। রান্না করে নিচ্ছি জয়ার রান্নাঘর থেকে। নমস্কার নেবেন, শুভেচ্ছা নেবেন বন্ধুরা সবাই। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, কালার চেঞ্জ হয়ে গেছে। এখন কুমড়োগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে রান্না করে নিতে হবে কুমড়োর তরকারি। কুমড়োটা খুব মিষ্টি কুমড়ো। এইভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেল, লঙ্কা বেটে দিলাম, এখন লঙ্কা বাটা দিলাম। তারপর এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে, কুমড়োর সঙ্গে, পাঁচফোড়নের সঙ্গে ভেজে নিতে হবে। ম্যাগি মশলা দিচ্ছি, পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, তো খুব সুন্দর একটা স্বাদ হয়েছে জানেন তো বন্ধুরা, তাই পাঁচ ফোড়ন দিয়ে রান্না করছি। শুকনো মশলা দিচ্ছি সামান্য। তারপর নেড়ে চেড়ে এখন কষে নেব কুমড়োগুলোকে। এইভাবে নেড়ে চেড়ে কষে নিতে হবে। একবার খেয়ে দেখুন, দারুণ স্বাদ, স্বাদে একদম ভরপুর। নুন দিচ্ছি পরিমাণ মতন।
তাহলে বন্ধুরা, একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তারপর কেমন হয়েছে বলবেন। মিষ্টি কুমড়োর তরকারি, শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি সামান্য। তারপর কষে নিচ্ছি, এখন খুন্তি করে নেড়ে চেড়ে কষে নিচ্ছি এইভাবে। তারপর সবাইকে শেয়ার করে দেবেন, আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। মিষ্টি কুমড়োর তরকারি একবার, সামান্য এখন জল দিলাম। মিষ্টি কুমড়োর তরকারি আপনারা একবার এইভাবে বানিয়ে দেখুন, খুব সুন্দর স্বাদের মিষ্টি কুমড়োর তরকারি। তারপর বলবেন খেতে কি মজার। ঢাকনা দিচ্ছি, তাহলে সেদ্ধ হয়ে যাবে। সামান্য জল দিয়েছি অল্প পরিমাণে। আপনারা দেখবেন বাড়ির সবাই বলবে খুব সুন্দর হয়েছে। ঢাকনা খুলে দেখছি, এই যে দেখুন হয়ে গেছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম, নরম হয়ে গেছে একদম, রান্না হয়ে গেছে মিষ্টি কুমড়োর তরকারি, অপূর্ব স্বাদের। আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, দেখুন বেশ ভালো, বেশ মজার মিষ্টি কুমড়োর তরকারি। তাহলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন কুমড়োর তরকারি। এই যে দেখুন একটা পাত্রে রেখে দিলাম, হয়ে গেছে মিষ্টি কুমড়োর তরকারি। সবাই ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে আজকের মতন আসি।